আমিনুল ইসলাম বুলবুলের সাহস দেখে আমি একেবারে অবাক হয়ে গেছি। তিনি বলেন, আইসিসি ও বিসিসিআইকে গোনার টাইম নেই, এখন আমাদের একটা বিশ্বকাপ মিস গেলে আমাদের কিছু হবে না, আমাদের দেশের সম্মানে ক্রিকেটটা পড়ে। এবং দেখুন আইসিসি বলছে তোমাদের এখন ভারতে গিয়ে ম্যাচ খেলা লাগবে, তা না হলে তোমাদের বাদ দেবো। এবং দেখুন আমাদের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। পাকিস্তান ক্রিকেট বোর্ড বলেন বাংলাদেশের ভেন্যু সরানো উচিত, কারণ এক মুস্তাফিজুর রহমানকে তারা যখন সেভ করতে পারে না, তাহলে সম্পূর্ণ বাংলাদেশ ক্রিকেট দলকে তারা কীভাবে সেভ করবে। এবং দেখুন মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে একেবারে অন্যভাবে বাদ দিছে। মোস্তাফিজুর রহমান শুধুমাত্র একজন বাঙালি মুসলমান প্লেয়ার বলে তাকে বাদ দেওয়া একেবারে ঠিক হয় নাই বিসিসিআই। এবং দেখুন কালকে যে ভোট হয়েছে আইসিসির মাঠে, সেখানে দেখুন বাংলাদেশকে শুধুমাত্র ভোট দিয়েছে আয়ারল্যান্ড এবং পাকিস্তান, এবং আর চোদ্দোটা দেশ আমাদের বিপক্ষ ভোট দিছে। কেন তারা আমাদের বিপক্ষ হিসেবে ভোট দিছে? এখন আমাদের পক্ষে তারা যদি ভোট দেয় তাহলে এখান থেকে তারা ইন্ডিয়ার শত্রু হয়ে যাবে, তার জন্য আমাদেরকে তারা ভোট দেয় না। এবং দেখুন জিম্বাবুয়ে তারা এখন ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না নিবদ্ধের কারণে, কারণ তারা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল যেখানে সেফ না তাহলে আমরা কীভাবে সেফ, এই জন্য আমরা ভারতে বিশ্বকাপ খেলতে যাবো না। আর আমিনুল ইসলাম বুলবুল এখন জয় শাহকে বলছে আমরা এখন ভারতে খেলতে যাবো না, তোমরা এখন যা করার করো। এবং বাংলাদেশ ক্রিকেট দল এখন তারা যদি টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে গিয়ে না খেলে তাহলে বাংলাদেশে একটা লস হবে। কি লস হবে? তাহলে তারা পরের বার সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে তাদের বাছাই ম্যাচ খেলে তাদের বিশ্বকাপে অংশগ্রহণ করা লাগবে। আমিনুল ইসলাম বলেন না, তাহলে আমরা বাছাই পর্ব খেলে আমরা অংশগ্রহণ নেবো, তারপর আমরা ভারতে গিয়ে ম্যাচ খেলবো না, আমাদের দেশের সম্মান আগে। এবং দেখুন এই মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দিয়ে যে এত বড় ক্ষতির মুখে পড়বে তা কখনো ইন্ডিয়া ভাবতেই পারে না। বুলবুল তো ক্লিয়ার করে বলছে এখন আমাদের আইসিসি ও বিসিসিআইকে গোনার টাইম নেই, এখন আমাদের দেশটাই আগে, এবং আমাদের দেশের সম্মানটা কীভাবে বাড়ানো যায় আমাদের এখন সেই নিয়ে কাজ করতে হবে। আমাদের ক্রিকেট খেলাকে আমরা পরে চাহিদা দেবো। দেখুন আমিনুল ইসলাম বুলবুলের কথাটা আমার ভালো লাগছে, আর আপনাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিবেন। আইসিসি বলেন তোমাদের এখন ভারতের সর্বোচ্চ নিরাপত্তা দেবো, তারপরে তোমরা প্লিজ ভারতে খেলতে আসো, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু না, আমিনুল অনর তিনি এখন ভারতে খেলতে যাবে না তো যাবে না।